The Islamic Campus like, comment, share করুন, সাবস্ক্রাইব করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি দেখেন আত্মীয়তার সম্পর্ক রক্ষা হয়, এই কুরবানি মাংস কারণে ফুফুদেরকে দিতে হয়, ঠিক না? ফুফুদেরকে দিতে হয়, বোনদেরকে দিতে হয়, মেয়েদেরকে কি দিতে হয়? দিতে হয় না ভাই? দিতে হয় কি না? তা তাদের দেওয়ার কারণে সম্পর্ক তো অটুট থাকে এবং সুসম্পর্ক হয়, সবাই যায়। কেউ কেউ এমন বোঝে ঈদের দিনে বাইক এমন ভাবে চালায়, এমন আবেগবশত যায়, অ্যাক্সিডেন্ট করে বসে। এটা আমরা খেয়াল করব। হ্যাঁ, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করব। লা ইয়াদখুলুল জান্নাতু কাতিউন, লা ইয়াদখুলুল জান্নাতু কাত্তাতুন, যে সগল খুঁড়ে যান জান্নাতে প্রবেশ করবে না, আত্মীয়তা সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না। ভাই, যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, বিশেষ করে আমাদের ফুফুদের সঙ্গে, আমাদের বোনদের সঙ্গে, আমাদের মেয়েদের সঙ্গে, বিশেষ করে আপনি দেখেন বিষয়গুলো কেন জানেন? এই মেয়েগুলোকে এত কথা বললাম কেন? আপনি তফসিল অফিসে যান, গিয়ে বিগত আপনার C S R S S S A record সব রেকর্ড খতিয়ানগুলো আপনি দেখেন যে তিন পাঁচ ভাগের মধ্যে চার ভাগে পুরুষের নাম জমির, মেয়েদের নাম নেই বললে কি চলে? কেন জমির কেন ভাই মেয়েদের নাম থাকবে না? ঠিক অনুরূপভাবে ছেলেও জমির মালিক হবে, মেয়েও জমির মালিক হবে, ছেলে পাবে ডাবল, মেয়ে পাবে কি অর্ধেক, সে তো মালিকানা হবে, কিন্তু অর্ধেকের কেন নাম নাই? তিন ভাগের এক ভাগ নাম নাই, পাঁচ ভাগের এক ভাগ নাম নাই কেন ভাই? তাহলে অবশ্যই বাবা মেয়েকে দেয় নাই, তাহলে ভাই বোনকে দেয় নাই। শুধু তাই না, আমরা আপনারা না, বাংলাদেশের এমন শিক্ষিত ব্যক্তি রয়েছে, সব ব্যারিস্টার বলেন, যারা জাজ বলেন, এমনকি আলেমেরাও, তারাও প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট কেন নাইনটি ফাইভ পার্সেন্টের বেশি আলেমেরাও এই ওই এই কাজটা করতে কি অপারগতা প্রকাশ করে, অর্থাৎ খরচটা এই খরচ কাজটা করতে পারে না। বোনদের যে যদি দশ বিঘা জমি থাকে, তাহলে দুই ভাই যদি থাকে, তার কি দুই ভাই, এক ভাই যদি থাকে আর দুই বোন থাকে, তার পায়ে কি পাঁচ বিঘা জমি ভাই পাবে, আর পাঁচ বিঘা জমি দুই ভাই দুই বোন আড়াই বিঘা আড়াই বিঘা পাবে। তাহলে সেক্ষেত্রে বোনদের তো দুটো বোন থাকবে, দুই বোনেরও নাম থাকবে। ভাই কৌশল অবলম্বন করে, বলছে না তুমি বা আমার কাছে নিজের তোমার সম্পর্ক ছিন্ন, তুমি দিয়ে দাও, অল্প টাকা দাও, বিনিময়ে দাও, এই টাকা নিয়ে দাও, অমুক অমুক করো, করে করে কৌশল নেয়। এটা কেন ভাই? এই সম্পর্ক ছিন্ন করে? অন্তত কোরবানির সময় কি করে, অন্তত এই অটুট রাখা হয়, সম্পর্ক রাখাটা যায়। এই বিষয়টা খেয়াল করেন ভাই, এটা আল্লাহ কখনোই ক্ষমা করবেন না। সম্পত্তির এটা কখনো আল্লাহ ক্ষমা করবেন না। কেউ যদি এক বিঘত পরিমাণে, এক বিঘা মানে বোঝেন, এক মানে কি টাক্কর বিঘা বা এক ফিট জায়গা কারো জমি হক মেনে নেয়, কিয়ামতের দিন এটাকে আসমান সাত আসমান সমতুল্য দিয়ে কাঁধের মধ্যে দিবে, আর মাটির নিচে জাহান্নামে যে তলদেশ কালি এরকম করে যেতেই যেতেই থাকবে। এত সোজা না, এই বিষয়টা খেয়াল করবেন। হ্যাঁ দিয়ে নিবেন, জোর করে মাফ করে নেবেন, এটা কোনো কথা না। এটা আপনি আপনার সন্তানকে দিতেই হবে, আপনার বোনকে দিতেই হবে।
আমাদের প্রখ্যাত একজন আলেম তিনি বলতেছেন, আমি আমার মেয়েকে আর বোনকে তো দিয়ে দিয়েছি, আমাদের ফুফুদেরকে ডেকে সম্পত্তি ভাগ করে দিয়ে দিয়েছি, ফুফুদেরকে। তাহলে এটা এই জিনিসটা করা খুব কঠিন বিষয়। টাকার কাছে বোঝা যায় কে কত বড় ইমানদার, এই বিষয়টা খেয়াল করতে হবে। প্রাসঙ্গিক কথা চলে আসলো, সামাজিক সুসম্পর্ক তাহলে রাখতে হবে। ভাই, আমরা যে তিন ভাগের এক ভাগ মানুষ করি, এটাও খুব গুরুত্বপূর্ণ। এক ভাগ আত্মীয় স্বজনকে দিয়ে দেই, এক ভাগ কি এক ভাগ কি ফকির মিসকিনকে দিয়ে দেই, আর এক ভাগ নিজে খাই। হ্যাঁ, পরিবারের সদস্য কম বেশি সুবিধা অসুবিধা একটু কম বেশি করা যাবে, সমস্যা শরীয়তে নেই, এটা সমস্যা নেই। একবার।